আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো একটি ওয়্যারলেস মাইক্রোফোন। সেটি হচ্ছে SX9 ওয়ারলেস মাইক্রোফোন. এই হচ্ছে সেই বক্স। চলুন আমরা আনবক্স করে দেখি। বন্ধুরা, এটি হচ্ছে সেই প্যাকেট SX9 wireless microphone. আর এটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন, একটি রিসিভার এবং দুইটি ট্রান্সমিটার রয়েছে এখানে, মাইক্রোফোন রয়েছে এখানে। তো চলুন আমরা এটাকে খুলি। এটাকে খুলতে হলে এইটাকে এভাবে খুলে তারপরে বক্সটাকে খুললেই দেখতে পাবো কি কি রয়েছে এখানে। তো এখানে TX এবং TX দুইটা ট্রান্সমিটার, RX মানে রিসিভার। তো এটা হচ্ছে রিসিভার আর এটা হচ্ছে মাইক্রোফোন। আর এগুলা ব্যবহার করা অনেক সহজ। সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে এখানে। একদম ছোট্ট মাইক্রোফোনগুলা, কিন্তু বেশ ভালো কাজের, সকলের জন্য অনেক কাজের। ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে এটা অনেক জনপ্রিয় একটা মাইক্রোফোন সবাই বলে থাকে। তো এটার সাথে দেওয়া হয়েছে একটি USB থেকে টাইপ সি কেবল, মানে দুইটাকে চার্জ যাতে একসাথে করা যায়। আর এইটি হচ্ছে আপনি রিসিভার থেকে মোবাইলে কানেক্ট করবেন, রিসিভার থেকে type C to type C, receiver থেকে মোবাইলে কানেক্ট করার জন্য এই কেবলটি দেওয়া হয়েছে। কেবলটি বেশ শক্তপোক্ত একটি কেবল, সহজে নষ্ট হওয়ার মতো না। আর এটি হচ্ছে ক্যামেরাতে ব্যবহার করার জন্য, এই কেবলটি ক্যামেরাতে ব্যবহার করার জন্য রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। তো চলে যাবে কাজ। তা এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, এগুলো রেখে দিলাম। আর এই হচ্ছে সেই ওয়্যারলেস মাইক্রোফোন SX9, দুইটি মাইক্রোফোন এবং একটি রিসিভার। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা অটোমেটিকলি পেয়ার হয়ে যায়। আমি যখন নাকি এই রিসিভারটি অন করব, এখানে রিসিভারের মধ্যে এখানে পাওয়ার বাটন দেওয়া রয়েছে, আর এখানে প্লাস মাইনাস ভলিউম বাটন রয়েছে। এখানে প্রতিটি মাইক্রোফোনে রয়েছে একটি করে হেডফোনের সুবিধা। এখানে হেডফোন আপনারা ব্যবহার করতে পারবেন। যিনি কথা বলবেন ওনার কানে যদি হেডফোন রেখে যদি উনি কথা বলেন, সাথে সাথে উনিও বুঝতে পারবেন যে আসলে ঠিকভাবে কথা রেকর্ডিং হচ্ছে কিনা, এবং এটা চতুর্পাশ থেকে আপনি রেকর্ডিং করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। তো এটা নিয়ে আসলাম আপনাদের জন্য দেখানোর জন্য, আনবক্স করলাম। পরবর্তীতে এই সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, এটা রিভিউ সম্পর্কে জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমাদেরকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।